আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হ্যাঁ, আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আমি Kazi Mahmuda Akhter Dina। এখানে যেহেতু প্রচুর ফলের সমাহার দেখা যাচ্ছে, তাতে বোঝাই যাচ্ছে আমাদের বা আমাদের বাংলাদেশে এখন প্রচুর ফলের সমাগম চলছে। আমাদের এখন মধুমাস চলছে, যদিও মধুমাস জ্যৈষ্ঠ মাসকে বলা হয়। আজকে আষাঢ় মাসের তিন তারিখ, একটু লেট হলেও আমরা মধুমাস উদযাপন করলাম। তা হচ্ছে আমাদের হেড অফ তাকাফুল মোহাম্মদ হাবিবুর রহমান আরিফ স্যারের উদ্যোগে আজকে মধুমাস উদযাপন করা হচ্ছে। সত্যি দারুণ একটা আয়োজন ছিল। ঈদের ছুটিতে ছুটি থেকে আসার পরে এরকম একটা জমজমাট আয়োজন খুব ভালো লেগেছে। খুব সুন্দর একটা সময় আমরা পার করেছি। আর এই সুন্দর আয়োজনকে আরও সুন্দর করে তোলার জন্য আমরা তো শুধু জাস্ট বসে ছিলাম আর রেডি করা জিনিস খেয়েছি, কিন্তু এই মধুমাসটাকে উদযাপন করার জন্য এবং এই ফলগুলো করে ফলগুলোকে সুন্দর করে সাজানোর জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে পরিচয় করিয়ে না দিলে নয়ই। তারা হচ্ছে
বিসমিল্লাহ।
এখন তোমার পরিচয় দাও।
মুই বিয়ের লোক সাকিব। জ্যৈষ্ঠ মাস খাওয়াইতে আছে ফয়সাল, মধুর মাস, ফয়সালের বিয়ের মাস।
না, দারুণ কিন্তু একটা আইডিয়া,
এই ম্যাডাম আবার কইছে পিছনে দারুণ আইডিয়া। এখানে আছে হইলে এটার মনে কি বাতাসা সন্দেশ, আম খালি খালি।
বাতাসের সন্দেশ আবার কই পাইছে?
ওটা কি
বাতাসা কি পাইছে?
বাতাসা মেশিন কই?
মোরা ওটা কি যেন কই হারে ভুলে গেছি আমরা।
আর কাটলে কি আছে? আর কাটার কি আছে?
হ্যাঁ না না কাটলিস কই না, আমরা অন্য নাম কই এটা। মই এটা দিছি।
বাতাসা নাই তো।
এটার নাম কি? এটা ভালো করে দেখাও।
হ্যাঁ এই যে এই যে এটা এক প্রকারের ডিসু, কিন্তু এটার মধ্যে বিসিটা বড়।
এটার নাম কি?
ভাই ভাই এনে পাকড় ফালায় না, সমস্যা নেই।
কাটলিস কই এটা।
আরে ওইটা হইছে
এই হলে ডৌয়া, এই আম, এই হলে সাগর কেলা,
এটা কি এটা?
ওই নিচেটা দেখাও।
আরে সবরি গেলা
সবরি কেলা। ওই যে ওই যে কি যেন কাঁঠাল পাঁচটা আনছে ফয়সাল কিনে, আর ওই যে কি যেন কয় এটা তালের চৌক,
তাহলে চোখ
তালের বিসি, তালের বিসি, আর ওইলে ওটা কি আনারস।
তালের চোখ ম্যাডামের ভাই আজকে না বাইরে
এই আম্বুল, এই আম্বুল, আম্বুল বরিশালের বাসায়।
জামরুল।
আমাকে বরিশালে
এই এটার কই জাম, কালা জাম,
কালা।
লটকন, লটকন।
আচ্ছা দাও, আবার পরে পরে নেক্সট।
এই কাটার দায়িত্বে আছে অ্যাডভোকেট ফয়সাল, নতুন লোক নাম কিন্তু জিহাদ, আর এই বিয়েতে লোক সাগর।
সাজাইলে ম্যাডাম আইসা পড়ে। এই আম কি করবি ফয়সাল? এই চেরি কাটে না, এটি কাটে না, এটি।
কিছু থাক, বৃষ্টির দিনে বিকেলবেলা একটু রং চা না হলে আসলে কারো চলে না, এই জন্য সাথে একটু রং চাও ছিল। আমরা খুব এনজয় করলাম, খুব সুন্দর সময় কাটিয়েছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।